এক কোটি মানুষ দেখিচ্ছে এই মাহফিলে, এক কোটি মানুষ দেখিচ্ছে। আপনি দেখলে হবে না, ওই প্রতিদিন আমার বক্তৃতা লাইভে শোনে স্পেনে আড়াই হাজার বাঙালি। একদিন আমি ভূমধ্য সাগরের তীরে আড়াই হাজার বাঙালি বসে প্রতিদিন আমার লাইভ দেখে। আপনি কয় টাকা খরচ করে ওটি বক্তৃতা করবেন দেবেন? কত কর? এই জন্য আমি আপনাদেরকে বলছি যে আজকে বক্তৃতা বাংলাদেশে সব হতে, মসজিদ, মাদ্রাসা, জেকের, আজকার, দাড়ি, টুপি, জুব্বা, এতেকাপ, কুরবানি, মসজিদ, মসজিদের নামাজ, তারাবি, বেতের দোয়া, দরুদ সব হচ্ছে। কিন্তু এখন একটা বক্তৃতা বাকি, আল্লাহর আইন চালু হবে হবে কবে? আল্লাহর আইন কি চালু হোক বাংলাদেশে আপনারা চান? কারা কারা চান দু হাত তুলে দেখান। হ্যাঁ, আপনি তুললেন না। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলিম। কয় হাত তুলছেন? এই দুই হাতের কাজ করা লাগবে। এই হাতের কত দাম জানেন? আল্লাহ কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা কিছু ঘটে বান্দা, তোমাদের দুই হাতে করা কাজের ফল। হাত ভালো হবি দুনিয়া ভালো, হাত খারাপ দুনিয়া খারাপ। এই ষোলো বছর হাত খারাপ করে দিল, ভোট দিবার দেয়নি, এঙ্গে গায়েছিল। এই কথা কোন টাকা হাতত ব্রেক দিয়ে থতে কোন মসজিদের ইমাম ই বক্তব্য মসজিদত দেবার পারেনি। অত সোয়াব তুই কি করব? সোয়াব কামাইয়ের জন্য আল্লাহ আমাদেরকে পাঠান নাই, কোরআন হাদিসের কোথাও নাই। দশ কেজি সোয়াব কিন্তু দশ কোটি সোয়াব হলে জান্নাত যাবে এমন কোন দলিল কেউ দেখাতে পারবে না। আমাকে আল্লাহ পাঠাচ্ছে আল্লাহর আইন বানার জন্যে। আল্লাহর আইন মানার কথা নাই, ওই সোয়াব লিয়ে টানাটানি। আল্লাহর আইন কায়েম হলি জীবনের গুণ আল্লাহ মাফ করে দিবি। আচ্ছা কন্ত ভাই, কারো যদি দাঁড়িয়ে ওঠে মুছ ওঠার জন্য আল্লাহর কাছে মোনাজাত কর লাগা কত কনে রে? আল্লাহ তুমি দয়া করে দাঁড়িয়ে দিয়েছো, আল্লাহ না মুছটা তুলে দাও। তখন আল্লাহ জিবরাইল কয়, কেরে আর বাড়িতে কি আয়না নাই? তুই আয়না দিয়ে মুখ দেখলি তো হয়, তোর দাড়ির সাথে মুছ উঠিছে নাকি দেখে। আল্লাহর আইন মানলি ও জান্নাত দিবি আল্লাহ। এই আইন বাদ দিয়ে আইনের বিরোধিতা করে জুব্বা টুপি মাথার দিয়ে জিবরাইল সেজে তলে তলে কোরআন কায়েমের বিরোধিতা করছে। তোর বাপও জান্নাত যাবে না। যদি জান্নাত যেত, আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্য রসুল দোয়া করতে তিনবার, আল্লাহ ডাইরেক্ট কথা সাবিনা মাররাতান, সত্তর বার যদি দোয়া করো তোমার দোয়া কবুল হবে না। নবীর দোয়া যদি ফেল হয় কোরআন বিজয় না চাওয়ার কারণে, আর আমাকে দশা কি?
হ্যাঁ হুজুর কথা কন। মসজিদের ইমাম আলেম ওলামা যদি কোরআনের সঠিক কথা আমরা বলতে পারতাম, আমার দেশের কোনো মুক্তাদি বিপদগামী হতো না। কারণ কি, মসজিদে ইমামতি নিলি আপনাকে সূরা তওবার আঠারো নম্বর আয়াত মুক্তাদি করে কমপক্ষে পাঁচ জুম্মা এক মাস প্রাইভেট পড়ান লাগবে। যে সূরা তওবার আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন পাঁচটা গুণ যাদের আছে তারা মসজিদের মোতাল্লি, কেশিয়ার, খাদিম, সদস্য, ম্যানেজিং কমিটি থাকতে পারবে। কয় গুণ? এই পাঁচ গুণের কথা যদি ইমাম এক মাস পাঁচ জুম্মাই বলতো, কোনো বক্তৃতা নয়। আগে মসজিদের খেদমত করার কি যোগ্যতা লাগবে এটা আগে বলা লাগবে। ওগুলার কোনো বক্তৃতা নেই। এমন দোয়া করে ওই নামাজ না পড়ে জান্নাতি। এই কথা কোন কথা কনা রে বা। আল্লাহ কোরআনে বলছেন কি, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। পাঁচটা গুণ থাকবে। এক নম্বর আল্লাহর উপর ঈমান, আখিরাতের প্রতি ঈমান, নামাজ কায়েম করবে তারা, যাকাত আদায় করবে, আর আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। নেতার ভয়ে মোতাল্লি কাঁপে, মোতাল্লির ভয়ে ইমাম কাঁপে, ইমামের ভয়ে মুয়াজ্জিন কাঁপে। কথা কনে গা? মানে ওই উপর থেকে আসছে, এটা উপরের নির্দেশ। যাই যখন ক্ষমতার যায় তাই বাস স্ট্যান্ডের সভাপতি, সিএনজি স্ট্যান্ডের সভাপতি, ভটভটি স্ট্যান্ডের সভাপতি, পিক আপ ভ্যানের সভাপতি, তারপরে জুম্মার সভাপতি, তারপরে হচ্ছে প্রাইমারি সভাপতি, হাই স্কুলের সভাপতি, কলেজের সভাপতি, পায়খানারও সভাপতি। কি সভাপতি হওয়ার জন্য ক্ষমতা গেছো না মানুষের উপকার করা লাগবে? হ্যাঁ, সব বোঝে সব পরে, কিন্তু আসল কথা কবে না। যদি চাকরি যায়, ঘুঙ্গুটের কাম বাজেনি, ওই মাথার রুমাল দিয়া বউ সাজার কাম বাজেনি। এই রুমাল দেওয়ার কারণ কি? যাতে অন্যায় তোমার চোখত না পড়ে। কি মনে করেন অন্যায় ছয় লাভ হয়ে যাচ্ছে, ছয় লাভ, কেউ কিছু করছে না। কারণ কি? অন্যায় তো কি লেলপা, তার চেয়ে বড় লেলপা আমরা। গুছির মাছ এত লেলপা কাদোর মধ্যে থাকে, একটা নিয়ে তুললে এক ফুট কাদো নেই গাঁৱত। কারণ কি? কাদো যে লেলপা তার চেয়ে বেশি লেলপা গুছি। তা আমাদের সমাজে যত অন্যায় হচ্ছে, অন্যায়গুলো যত লেলপা তার চেয়ে বেশি লেলপা আমরা হুজুররা। হ্যাঁ, কথা কি আমার ভাইয়েরা? রসুলের নেতৃত্ব যতক্ষণ মেনে না নেব ততক্ষণ আমরা বক্তৃতা শুরু করব না। রসুলের নেতৃত্ব যারা মেনে নিবে, মেনে নিলি আল্লাহ খুশি। কতক্ষণ দেখা আল্লাহ কোরআনে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। একবারই অ্যান্টিবায়োটিক ট্যাবলেট এটা, একবারই অ্যান্টিবায়োটিক। আপনার জীবনের গুনাহ, আল্লাহর সন্তুষ্টি, আপনি জান্নাতের যাওয়ার ব্যাপারে একটা ট্যাবলেটই যথেষ্ট। আল্লাহ নিজে বলেছেন রসুলকে, আপনি বলে দিন আপনার উম্মতেরা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায় তাহলে ফাত্তাবিউনি, আপনার জন্য ইত্তেবা করে, অনুসরণ করে। এখন আমাদের দেশে এই আয়াতের আবার মানে করছে খুব নর্মাল, বক্তারা ইমামরা আমরা নর্মাল মানে করছি। কিভাবে? যারা রসুলকে আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে রসুলকে ভালোবাসো। ভালোবাসা এক জিনিস আর অনুসরণ করা আর এক জিনিস। মনে করেন আমি শাকপালা থেকে আসতেছি, এই চিনি না, পালসা পশ্চিম পাড়া চিনি না। আমি ওই যুব উন্নয়নের অফিসে একজনকে বলছি, ভাই এই পালসা মাহফিল হচ্ছে, ওটা কোনটা? তো বলছে ভাই সামনে যান, গেট আছে বামে দেন। উনি ভালোবাসে আমার ঠিকানা দিছে। আবার এই গেটের ওই পারে এসে একজনকে বলেছি যে ভাই পালসা মাহফিল হচ্ছে কোথায়? উনি বলছেন আমিও যাবো ওখানে, আপনি আমার পেছনে পেছনে আসেন। উনি ভালোবাসে আমার ডাইরেক্ট তথ্য দিয়েছে এই দিক, ওটা ভালোবাসা। উনি দিয়ে ওখানেই আসে, দোকানতে আসে। আর ইনি বললেন যে আমি ওখানেই যাচ্ছি ভাই, আপনি আমার পেছনে পেছনে আসেন। তাহলে এটা হচ্ছে অনুসরণ। লোকটা আসিচ্ছে আমার সামনে, আমি তারই পেছনে পেছনে যাচ্ছি, এটা হচ্ছে অনুসরণ। আর ভালোবাসা দূরে থেকে ঠিকানা দিতে। আর আল্লাহ বলছেন ফাত্তাবিউনি, আপনার যেন অনুসরণ করে আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, নবুয়তি জীবন, বিচারিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, বিচারিক জীবন, যত জীবন আছে সব অনুসরণ করতে হবে রসুলের।
এই অনুসরণের মাধ্যমে যদি আমরা জীবনটা পরিচালনা করতে পারি, আল্লাহ তখন গিয়ে বলবি ইহুবেব কুমুল্য, আমি তোমাদেরকে ভালোবাসবো। শুধু ভালোবেসেই ক্ষান্ত হবো না, ইয়াগফিরুলাকুম যুনুবাকুম, আমি তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেব। বলেন তো আল্লাহ ছাড়া কেউ মাফকারী আছে? আল্লাহ ছাড়া যদি কেউ মাফকারী থাকতো, আমি আল্লাহর বিরোধিতা করে ওরই থেকে মাপ নেন হইনি, কিন্তু আছে কেউ নাই। আবার কোরআন নাজিল হচ্ছে। এই জন্যে আমি রসুলের নেতৃত্বের কথা বলতে গিয়ে অনেক দূর চলে গেছি, কারণ আমাদের দেশে নেতার পাম নেতার পাম করার লোক আছে, নেতা পাম দিতে দিতে হজরত শেখ হাসিনা বানিয়ে ফেলে দিয়েছে। হ্যাঁ কতক্ষণ কি পামরি, এরকম পাম আমি জীবনেও দেখিনি। এই যে আপনাকে খতিব, এনা কোনোদিন মোতাল্লিক হয়নি হজরত ইমাম সাহেব ভালো আছেন কথা কেউ কয়নি, মিয়া মানুষকে হজরত বানাছে রে, কতুর সাথে গলার দড়িতে মরা ভালো। হ্যাঁ কতক্ষণ আগে রসুলের নেতৃত্ব আমরা ফুর্তি করে মেনে নিব। যারা রসুলের নেতৃত্ব মেনে নেবেন তাদের জীবনের গুণা আল্লাহ মাফ করে দিবি। তাহলে রসুলের নেতৃত্ব বাদ দিয়ে যদি কোনো নেতার নেতৃত্ব মানি, গুণা তো মাফ হবেই না হবি না, আরো জাহিম নামক জাহান্নামে যাওয়া লাগবে। আমি কেন বিবেকালা লোক, কেন মানুষের আনুগত্য করব, মানুষের অনুসরণ করব না? রসুল ছাড়া অনুসরণ করার যোগ্য লোক পৃথিবীর জমিনে বর্তমানে আর কেউ নাই। আমরা কি রসুলের নেতৃত্ব মেনে নিতে রাজি আছি? তাহলে একটা আওয়াজ আমি যখন বলবো তখন আওয়াজটা হতে হবে ঠিক। যার মুখ বন্ধ থাকবে কিয়ামতের দিন তার ভিডিও আল্লাহ আপনাকে দেখাবে। আমি বলছি আবার রিপিট, তিনি ছিলেন এই পৃথিবীর একজন সফল রাষ্ট্রনায়ক। তাও হলো না, এই কানি দুই দিক আওয়াজই হয়নি। আপনি মানে নিলি জীবনের গুণা মাপ, আপনি বুঝতে পারেননি ইসলাম এত কঠিন নয়, মানে নিলেই জীবনের গুণা মাপ। কার নেতৃত্ব? রসুলের। এত বড় সহজ পথ পৃথিবীর জমিনে নাই। রসুলের নেতৃত্ব মেনে নেবেন, আল্লাহর আনুগত্য করবেন, আপনার জীবনের গুনাহ সব মাফ করে দেবেন। কি এই জন্য আসুন, আমি রসুলের নেতৃত্বের ব্যাপারে এই কথা বলতে গিয়ে এত দূর এসেছি।
ঠিক।